কেন এমন হলো কেন? আমার কাকা কি অন্যায় করেছে? হ্যাঁ, কি অন্যায় করেছে? আমরা সুষ্ঠু বিচার চাই।
পর্যন্ত আমরা বিচার পাই নাই। আমরা যতক্ষণ পর্যন্ত বিচার পাবো না ততক্ষণ পর্যন্ত আমরা বাড়ি ফিরবো না। দুলাল মিয়া একজন সৎ এবং ভালো ব্যক্তি ছিলেন, উনি কর্মী এবং আমাদেরকে অনেক কাজ থেকে দূরে সরিয়ে ওনাকে যেভাবে একজন মহিলার পক্ষে কিভাবে সম্ভব, যদি মেরে থাকে তাহলে মহিলার গায়ে কোনো চিহ্ন বিচিহ্ন কোনো কিছু দেখতে পাই না। মহিলাকে যখন প্রশ্ন করেছে উনি নিজে প্রশাসনিকের কাছে এবং পুলিশ ভাইদের কাছে বলতেছে আমি নিজে একে একজন কি সম্ভব ওই মহিলা ওই পুরুষকে? আমি চাই তার পিছনে কে বা কারা আছে, কোন ইন্ধনদাতা আছে, তাদেরকে আইনের আওতায় আনে সুষ্ঠু বিচার করার জন্য পুলিশ প্রশাসন এবং বিভিন্ন আইন ব্যবস্থা প্রণয়ন যারা আছে, সাংবাদিক ভাইয়েরা সহ আপনারা আমাদেরকে সহযোগিতা।
মহিলা যদি মেরে থাকে, মহিলা যদি তাকে মেরে থাকে, তাহলে সে সামনাসামনি একটা লোকের সাথে ঝগড়া হইলে, মারামারি হইলে সামনাসামনি আমি তার সামনে মারবো, সে আমার সামনে মারবো, তাহলে আমাদের দোনোজনের সামনে আঘাত হবে। দুলাল মিয়ার পিছনের আঘাত কেন? এতে আমার একটু সন্দেহজনক। আমাদের আমাদের সন্দেহ, এলাকাবাসী সন্দেহ করে এই বিষয় নিয়ে সন্দেহ করে যে হয়তো বা আরো কোনো লোক এতে জড়িত ছিল, তারা তারা তর্ক বিতর্ক করার পরে পিছন থেকে হয়তো আঘাত করেছে।
কি কারণে এখন পর্যন্ত বাকি আসামিদের ধরতে সক্ষম নয়। আমরা চাই সঠিক বিচার। বাহিরে যারা এখনো ঘোরাফেরা করছে তাদেরকে জানাই আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
পাড়া প্রতিবেশী কেউ বলতে পারবে না যে আমার কাকা কারো ক্ষতি করছে, কিন্তু এর পিছনে কারা আছে আমি জানি না। কিন্তু মহিলারা দিয়া আমার কাকারে আনাতে হয়েছে, আনাইয়া আমার কাকারে মারা হয়েছে। কিন্তু উনি এমন গ্রামবাসী বলতে পারে নাই যে উনি একজন খারাপ লোক ছিল। সবার কাছে সবাই কাছ থেকে আমি বুড়া করতেন যে আমার কাকা কেমন লোক ছিল, কিন্তু উনি কেন মরলো, তার পিছনে কোন রহস্য ছিল? ফাঁসি চাই যারা আমার কাকারে এই মানে মহিলারা ইয়ে করে মানে ক্রাইম করে একটা ক্রাইম করে মহিলা দিয়ে কাকারে আনানো হয়েছে। হ্যাঁ, সুমি আক্তার, ওনার নাম ছিল সুমি আক্তার। কিন্তু উনি যদি আমার কাকারে মারতো, ওনার মানে কোনো বস্ত্রের মধ্যে কোনো এফেক্ট ছিল না, কোনো রক্তের দাগও ছিল না, তাইলে উনি কিভাবে মারলো? আমার মনে হয় না যে উনি কোনো মারছে, ওনার পিছনে কোনো একটা বড় কোনো একটা চক্রান্ত আছে। কারণ একদিনে চক্রান্ত হয়, অনেক দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে এই চক্রান্তটা হয়েছে, হওয়ার পরে আমার কাকারে মারা হয়েছে। আমার কাকারে কেন মারলো?
কেন আপনারা আমার কাকারে চাচা মারছে? তারা তাদের আইনের আওতায় আনারা পুনরায় তাদেরকে ফাঁসি চাই আমরা। আমরা যতক্ষণ পর্যন্ত সরকার আমাদের এই সিদ্ধান্তমূলক ইয়া না নিব, আমরা ততদিন পর্যন্ত মানববন্ধন করতে থাকবো। আমরা কোনো ছাড় দিব না। আমার কাকার নতো ফিরাই দাও, নতো তাদের ফাঁসি দাও, দুইটার একটা করেন আপনারা।